যারা শরীকে কোরবানি দিবেন আপনাদের কাছে আমি একটা আবদার জানাবো আপনি যাদের সঙ্গে শরীকে কোরবানি দিবেন আপনি একটু ভালো করে তাদেরকে যাচাই বাছাই করবেন শরীরকে কোরবানি দেওয়াওয়ালার মধ্যে সুৎখুর আছে কিনা আসি কিনা কি না কিনা নচেত আপনার হালাল টাকা দিয়ে আপনি যদি সুৎকুরের সাথে গুস্কোরের সাথে কোরবানি দেন তার কোরবানিও গেছে আপনার কোরবানিও গেছে তাহলে বলেন কোরবানি দেওয়ার আগে যাদের সাথে শরীকে কোরবানি দিবে এমন হারামকুর সুৎকুর গুস্কুর বাচ্চা কোরবানি দেওয়ার দরকার আছে না নাই ஹமார் அல்லாஹ் தஆலா குர்ஆன் সূরা 634 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে বান্দারা আল্লাহ তাআলা বলেন প্রত্যেক জাতির জন্য আমি কুরবানির নিয়ম করে দিয়েছি এই জন্য যে আল্লাহ তাদেরকে যে প্রকার চতুষ্পদ যন্ত্র দিয়েছে তারা যেন এগুলার মধ্য থেকে আমার আল্লাহ তালার নামকে স্মরণ করে অথবা এগুলার উপর যেন তারা আল্লাহ তালার নামকে স্মরণ করে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের এই আয়াত কারীমার মাধ্যমে জানাইয়া দেয় বান্দা তোমাদেরকে আমি আল্লাহ তাআলা যতগুলো মানে চার পাওয়ালা চন্ত্র তোমাদের কাছে পাঠাইলাম তোমরা চার পাওয়ালা জন্তুদের থেকে তোমরা আমি আল্লাহর রাস্তার মধ্যে করো আল্লাহর নামটা স্মরণ করার কথা আল্লাহ ঘোষণা করেছেন আল্লাহ বলে যখন তোমরা করবে ওই পশুটার যখন তুমি তোরবানিটা চালাইবা শরীটা চালাইবা বিসমিল্লাহি আল্লাহ আকবর বলে যখন তুমি তোমার জবান দ্বারা আল্লাহর কাছে বলবা আদি শরীফের মধ্যে আলাইহি সাল্লাম ঘোষণা করে ওই রক্ত মাটিতে পড়ার আগে আগে আমার আল্লাহ তালা তোমাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল করে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ কাছে আপনি একবার জিজ্ঞাসা করেন ও আল্লাহ আপনি বলেছেন কোরবানির পশুর রক্তটা মাটিতে পড়ার আগে নাকি আমাদের কোরবানি কবল হয়ে যায় তাহলে আপনি আমি কেমন করে কোরবানি করা লাগবে আমার আল্লাহ তালা এবং তার পেয়ারা হাবিব মোহাম্মদ মুস্তফা সল্লাহ আলাইসাল্লাম নবী আমাদেরকে কেমনভাবে কোরবানি করার কথা বললেন আগে আমরা শুনে নেই রসুল সাল্লাহ আলাইসাল্লাম জানে যদি উম্মতের দলেরা যখন তোমরা কোরবানি করবা কোরবানি করার জন্য তোমাদের উপর হুকুম হইল وهي إراقة الدم بذبح الحيوان إسناني إسناني احلي من الشات والكبش والظن والبقر

থাকবে অথবা যে পশুগুলা তোমরা লালন পালন করবা কোরবানির পশুটাকে লালন পালন করবা এর মধ্যে তোমরা এক বছর বয়সের তোমরা ছাগল দ্বারা কোরবানি করো এর মধ্যে যদি ভেড়া দুম্বা থাকে এগুলো এক বছর বয়সে তোমরা কোরবানি করো যদি তোমার এলাকার মধ্যে এক বছর বয়সের ছাগল দুম্বা তুমি না খুঁজে পাও তাহলে ছয় মাসের যেটাকে দেখতে এক বছরের মতো মোটা তাজা মনে হয় তোমরা সেটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করো আর গরু যারা কোরবানি করবা ওই গরুটার আমরা দাঁত দেখি কয়টা দাঁত একটা দুইটা তিনটা আল্লাহর হাবিব বলে না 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 তোমরা যখন গরু কোরবানি করবা গরু কোরবানি করার ব্যাপারে তোমরা যাচাই করবা গরুটার বয়স দুই বছর হয়েছে কিনা যদি দুই বছর বয়সের গরু হয় তাহলে তোমরা কোরবানি করবা এটা আমার নবী চাইতে ছোট কোরবানি করবা না হুজুর আমার সামর্থ্য নাই নবী আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলতেছে যদি তুমি দুই বছরের গরু কোরবানি করার সামর্থ্য না থাকে তাহলে তুমি তার চাইতে সম পরিমাণ পারো আর কম চাই কম পরিমাণ পারো তাহলে তুমি একটা ভেড়া বকরি ধুম বা তুমি কোরবানি কোরবানি যখন তোমার সামর্থ্য হবে তখন তুমি এটার মধ্যে বড় পরিমাণ কোরবানি করবা হুজুর আমাদের এলাকার মধ্যে আমরা তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন মিলে কোরবানি করি মানে একটা বড় গরু কিনা আমরা সাতজনের শরীকে কোরবানি প্রদান করি যারা শরীকে কোরবানি দিবেন আপনাদের কাছে আমি একটা আবদার জানাবো আপনি যাদের সঙ্গে শরীকে কোরবানি দিবেন আপনি একটু ভালো করে তাদেরকে যাচাই বাছাই করবেন শরীকে কোরবানি দেওয়ালার মধ্যে সুদখোর আছে কিনা গোসখোর আছে কিনা হারাম খোর আছে কিনা আর নচেত আপনার হালাল টাকা দিয়ে আপনি যদি শূকরের সাথে গোশরের সাথে কুরবানি দেন তার কুরবানিও গেছে আপনার কুরবানিও গেছে তাইলে বলেন কুরবানি দেওয়ার আগে যাদের সাথে শরীকে কুরবানি দিবে এমন হারাম কুর শূকর গোশকর বাচ্চা কুরবানি দেওয়ার দরকার আছে না নাই যদি আপনার শরীকে কুরবানি দিতে দেয়া দেখেন বালা কোন মানুষ না শরীকে কুরবানি দিতে পয়জন একটা ছাগল দিয়া দিবে না আল্লাহর দোহায় কোন হারাম কুরের সাথে কুরবানি দেওয়া যাবে না হলে আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে আল্লাহ হাবিব বলেন আবার শোনো যদি তোমরা উট কোরবানি করো উট কোরবানি করার ক্ষেত্রে একটা উটের বয়স সর্বনিম্ন পাঁচ বছর বয়স দেখবা তাহলে তোমরা আল্লাহর রাস্তার মধ্যে উট কোরবানি করবা জবানটা খুলে জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ নবী বলেন শুধু তাই নয় যেই পানিটা তোমরা কোরবানি করবা এই কোরবানির পানিটা হবে তোমাদের দোষমুক্ত ত্রুটিমুক্ত শরীরের মধ্যে কোনো আঘাত থাকতে পারবে না রোগ থাকতে পারবে না তোমরা ওই কোরবানি পশুটা যেটাকে কোরবানি দিবে এটা হবে তোমাদের একবারে দোষমুক্ত আল্লাহর হাবিব বলে যদি তোমরা এমনভাবে আল্লাহর নৈকট্যের জন্য দোষমুক্ত কোনো পশুকে কোরবানি করে দাও আমার আল্লাহ তালা রক্তটা প্রবাহিত হওয়ার আগে আগে তোমাদের কোরবানিটা কবুল করে নেয় জবান খুলে জোরে জোরে পড়েন সোবাহান আল্লাহ